গুড আফটারনুন, কেমন আছো সবাই? আমি তো একদমই ভালো নেই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। আর কি বলবো, মানে এত শরীরটা খারাপ, সেই জন্য আর কি কালকে ভিডিও দিতে পারিনি। ঠান্ডা যাদের লাগে না তারাই জানে ঠান্ডা লাগলে কি পরিমাণ কষ্ট, মানে যাদের লাগে তাদের তো কষ্ট, আর যাদের লাগে না তাদের হঠাৎ করে ঠান্ডা লাগলে ভীষণই কষ্ট। তো এর আগের দিন তো তোমাদের আগের ব্লগটা শেয়ার করেছিলাম, তো কালকে এত ঠান্ডা লেগেছে আর আমার গলা দিয়ে সত্যি কথা বেরোচ্ছিল না, তো সেই জন্য কোনো এডিট করা হয়নি। আর আজকে সারাদিন তো তেমনভাবে কোনো ভিডিও করিনি। তো ভাবলাম খাওয়ার ভিডিও দেখতে তোমরা অনেকেই ভীষণ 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 পছন্দ করো, তো সেই জন্য ভাবলাম যে আজকে আমার খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। খাওয়ার ভিডিও নিয়ে অনেকের অনেক রকম কমেন্ট আছে, কেউ বলে দিদিভাই তোমার খাওয়াটা দেখতে খুব ভালো লাগে, কেউ বলে তুমি কত ভাত খাও, কিন্তু সত্যি কথা বলতে না এতটাও ভাত না যে মানে প্রচুর পরিমাণে আমি ভাত খাই, কিন্তু কি বলতো যখন সামনে ক্যামেরাটা নিয়ে অন করে বসি না, ভাতটা দেখে মনে হয় অনেকটা পরিমাণে ভাত। আর আমি হচ্ছে দুপুরে একবারই ভাত খাই, রাত্রে হয়তো সপ্তাহে একদিন কি দুদিন হয়তো ভাত খাওয়া হয়, আর সকালে তো কোনো দিন খাই না। তো এই জন্য দুপুরে আর কিছুদিন ধরে তো দুপুরে ভাতটা খেতে পাচ্ছিলাম না, কিন্তু এখন যাই হোক ভগবানের আশীর্বাদে খেতে পাচ্ছি। তো আজকে দুপুরে লাঞ্চ মেনুতে ছিল সর্ষে লঙ্কা বাটা দিয়ে আলু উচ্ছে চচ্চড়ি, যেটা তিতো খেতে আমার খুবই ভালো লাগে। তো তারপরে ভাবলাম যে আজকে পরপর পরপর তোমাদের সঙ্গে আমি প্রত্যেকটা খাবার দাবারের মানে সেই রকমভাবেই আর কি ভিডিওটা বানানো ছিল। তারপরে ছিল এঁচোড়ের তরকারি, এঁচোড়ের ডালনা আর কি। আজকে দুপুরের প্রত্যেকটা রান্নাবান্নাই কিন্তু একদম জমে পুরো ক্ষীর হয়ে গেছিলো, মানে প্রত্যেকটা রান্নাবান্নাই ভালো। এঁচোড় তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, মানে পেকে যাচ্ছে। দেখো এঁচোড় যখন ছোট থাকে তখন আলু দিয়ে এরকমভাবে এঁচোড়ের দম, ডালনা, এঁচোড় চিংড়ি, অনেকে অনেক রকম নাম দিয়ে ডাকে।
তো আমি আমার মায়ের এঁচোড় চিংড়ি হাতে খেতে খুব ভালোবাসি।
তো <laughs> আর চিংড়িটা সত্যি কথা বলতে আমার তো সব থেকে মানে মাছের মধ্যে যদি বলো চিংড়ি আর ইলিশ আমার সব থেকে প্রিয়। চিংড়িরও আগে আমার ইলিশ পড়ে, ইলিশটা তো ভীষণ ভালোবাসি, আমার মেয়েরও সেম। আর আমার
আমি কি কি ভালোবাসি শোনো, ইলিশ মাছের পাতলা ঝোল, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে সর্ষে, আর চিংড়ি মাছ দিয়ে যদি কচুর শাক হয় সেটা তো আমার পক্ষে জমে যাবে।
জমে যাবে। তো আমার মেয়ে ছোটোর থেকেই মাছটা ভীষণ পছন্দ করে, কিন্তু ছোটোর থেকেই মাংসটা একদমই পছন্দ করে না। এখনও তাই, সময়ের সাথে সাথে কি হয়েছে মানে মাংসটা খাওয়াটা একদমই ছেড়ে দিয়েছিল মাঝে। এখন তো তবু চলো এক পিস দু পিস হয়তো বা খায়, কোনো দিন মন হলে খায়, কোনো দিন মন হলে খায় না। আর কিছুদিন আগে তো একদমই ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, এঁচোড় দিয়ে খাওয়া কমপ্লিট করে এবার পাবদা মাছটা দিয়ে খাবো। একদম লাস্টে ভেবে রেখেছি রুই মাছটা দিয়ে খাবো। প্রত্যেকটা রান্না আজকে এতটা অসাধারণ হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর খাওয়ার ব্লগ নিয়ে আমি এত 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 ভালো কমেন্ট পাই, মানে মানে 100-র মধ্যে ওই 99টা ভালো কমেন্ট, ওই একটাই হয়তো খারাপ কমেন্ট কেউ করে, কিংবা সেটাও খুব কম। তো যাই হোক, সেই জন্যই আজকের খাওয়ার ভিডিওটা, যেহেতু সেইভাবে কোনো ভিডিও পোস্ট করা হয়নি আর একটু আপডেট না দিলে, মাঝে দুদিন ভিডিও না দিলে চ্যানেলের রেভিনিউটাও কমে যায়। প্লাস তোমাদেরও অনেকে অনেক রকম কোয়েশ্চেন করো যে দিদি কেন ভিডিও করছো না, কি হয়েছে, কি বৃত্তান্ত। যাই হোক, তোমাদেরও জানা হয়ে যাবে, প্লাস একটা ভিডিও দেয়া হয়ে যাবে। পাবদা মাছটা খেতে এত ভালো ছিল না কি বলবো। পাবদা মাছটা কিন্তু আমার রান্না করা না, পাবদা মাছটা দিদিভাই আজকে পাবদা মাছ করেছিল, তো সেই জন্য দিদিভাই দিয়ে গেছে আমাকে। তো আমি তো কাতলা মাছ রান্না করেছি, সেই জন্য আমি আর তো দুরকম মাছ রান্না করব না, কারণ বাড়িতে কোনো স্পেশাল গেস্ট আসলে কিংবা কেউ আসলে তখনই হয়তো দুরকম হয়। তো মাছটা দিয়ে এত ভালো লাগলো, আর এমন মানে এত সুন্দর ফ্রেশ ছিল মাছটা কি বলবো। লাস্ট পাতে দেখো এখানে পটল দিয়ে লম্বা লম্বা করে আলু দিয়ে মাছের ঝোল করেছি, কাতলা মাছের, আর তার সাথে একটু লেবু চেপে নিচ্ছি। মানে এখনও দেখছি, এখনও আমার জিভে জল চলে আসছে। কার কার আমার খাওয়ার ভিডিও দেখে জিভে জল আসছে বলো। প্রত্যেকটা রান্না ঘরোয়াভাবে করা হয়েছে, তারপরেও কিন্তু অপূর্ব স্বাদ, মানে এই স্বাদের ভাগ হবে না আর কি, এরকম একটা ব্যাপার। তো এরকম করে লম্বা লম্বা করে মানে পটল হোক, পটলের সময় পটল, বেগুনের সময় বেগুন, মানে সবজি দিয়ে মাছের ঝোলটা আমার আবার খেতে খুব ভালো লাগে। আর আজকে এই মাছটা এতটা পরিমাণে ফ্রেশ ছিল তোমাদেরকে কি বলবো, পেটির মাছ, পুরো একটা বড় সাইজের মাছ, যেখান থেকে মানে কেটে সামান্য নিয়েছিলাম তাই 500 গ্রাম মতো হয়ে গেছে। তো মাছটা কিন্তু ভীষণ ভালো ছিল। আর মাছের ঝোলটা একটু ঝাল ঝাল করেছিলাম, কারণ লেবু দিয়ে খেলে ঝালটা লবণটা একটু চড়া দিলে, তার মধ্যে লেবুটা দিলে একদম টক ঝাল জমে পুরো একদম ক্ষীর হয়ে গেছে। আমার তো খাওয়া দাওয়া ভালোই হলো। তোমাদের বাড়িতে আজকে কাদের বাড়িতে কী রান্না হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর যার যার খুবই ইচ্ছা আমার হাতে রান্না খাওয়ার <laughs> শেষে অবশ্যই আমাকে কমেন্ট করে একদিন আমার বাড়িতে চলে এসো, নিশ্চয়ই তোমাদের মনের আশা পূরণ করব। পারলে রান্না করে খাওয়াবো। এখনও সুস্থ সবল আছি, ঠাকুরকে সবসময় বলি ঠাকুর তুমি এরকমভাবে সুস্থ সবল রেখো, কারণ দেখো আমাকে দেখার জন্য শুধুমাত্র আমি একাই আছি, কারণ কে কখন আমার কাছে থাকবে কে কখন থাকবে না, একমাত্র ভগবানই আমার বড় ভরসা। তো ওই জন্য ওনার কাছে এই একটাই রিকোয়েস্ট, উনি যেন সবসময় আমাকে সুস্থ সবল রাখে, ব্যাস আর কিছু চাই না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে ভ্লগ ভিডিও অবশ্যই আসবে। তো tata, bye bye, love you all.